এই জিল্লু, মাল দে।
দেরিতে এসে কিভাবে যুক্ত হলেন শাকিব খানের বরবাদ সিনেমার সঙ্গে শিল্পী গায়ক আসিফ আকবর? বলছি বরবাদ সিনেমার রোমান্টিক ট্র্যাকে কণ্ঠ দিতে যাচ্ছে বাংলা সিনেমা কিংবা অডিও যুবরাজ খ্যাত শিল্পী আসিফ আকবর। এবার শাকিব খানের বরবাদের রোমান্টিক ট্র্যাকে কণ্ঠ দিতে যাচ্ছেন। কখন কিভাবে কিভাবে আসলেন শাকিব খান, কেনই বা আসিফ আকবর কি বেছে নিলেন তা জানাবো পুরো ভিডিওতে। সবাইকে বলছি ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। Shakib Khan Borbaad is a big ধামাকা, বিগেস্ট ধামাকা। এখন অনেকেই লেখালেখি শুরু করে দিয়েছেন যে আসিফ আকবরের আসিফ আকবরকে কেন নিতে হবে বরবাদে, আর কোনো শিল্পী ছিল না বাংলাদেশে, ইমরান ছিল, অমুক ছিল, তমুক ছিল। ভাইরে, রতনে রতন চেনে, মানিকে চিনে কচু, অন্যরা চেনে কচু। তো শাকিব ভাই যেহেতু আসিফ আকবর ভাইকে ফোন করেছে, তার মানে হচ্ছে এখানে কিছু একটা টুইস্ট আছে, কিছু একটা কম্বিনেশন আছে। কেন আপনারা লাভ ম্যারেজ সিনেমার ওই টাইটেল ট্র্যাকটা শোনেন নাই? রীতিমতো তো কাঁপাই দিয়েছেন, ও সুন্দরী আছো নাকি ফ্রি, উড়াই তো দিয়েছেন পুরো একদম, তোমার লগে হয়ে পড়ে আমার লাভ ম্যারেজ। কেন first year third year second year প্রিয়া আমার প্রিয়া গানটা শোনেন নাই? তখন তো কাঁপাই দিছেন। কি মনে পড়ে my name is খানের জীবন আমার ধন্য হলো গানটা, গানটা আপনারা শোনেন নাই? তখন তো আগুন ছিল, আসিফ আকবর এখনো আগুন। যাই হোক, এখন অন্য জায়গায় আসি। অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি আসিফ আকবরকে নিয়ে কেন কথা বলছি, আমার বাড়ি কুমিল্লা দেখেন নাকি? না ভাই, আসিফ আকবর আমার ব্যক্তিগতভাবে খুব ভালো শিল্পী, ভালো লাগে আমার কাছে। তো এখন বরবাদ সিনেমায় দুইটা গান গেয়েছিলেন প্রীতম। আমি আবারও বলছি, বরবাদ সিনেমায় দুইটা গানে কণ্ঠ দিয়েছিলেন আমাদের প্রীতম হাসান। আপনারা নিশ্চয়ই জানেন তুফানের উড়াদুরার পর মানে প্রীতমের চাহিদা শাকিব খানের কাছে অনেক বেশি বেড়ে যায়। আর রিমা খার্লেন, তার হচ্ছে যার যে কোম্পানি আছে প্রসাধনী কোম্পানি, সেখানেও তার অ্যাডেও কয়েকটা গান সে গেয়ে ফেলছে। তো শাকিব ভাইয়ের মনে হয়েছে যে প্রীতমের এই গানটা ভালো হয় না, রোমান্টিক ট্র্যাকটা মনে হইতেই পারে। সে হয়তো বা শুনছে যে না, প্রীতম হচ্ছে আসলে রোমান্টিক ট্র্যাকের জন্য না, আসলে ক্যাপাবল না। প্রীতমকে হচ্ছে কি করতে হবে, ওকে হচ্ছে উড়াদুরাতে ছেড়ে দিই, মানে একদম প্যাপি টাইপের গানে ছেড়ে দিই। রোমান্টিক ট্র্যাকটা হচ্ছে শাকিব ভাই ভাবলেন হয়তো যেহেতু এত সুন্দর একটা সিনেমা হইতে পারে না, প্রীতমও খুব ভালো গাইছে নিঃসন্দেহে, বাট শাকিব ভাইয়ের কাছে মনে হয়েছে যে না, প্রীতমের থেকে বেটার করতে পারে আসিফ আকবর। পঁচিশ বছর বেড়া ঘোড়ার ঘাস কাটতে ইন্ডাস্ট্রিতে না শাকিব খান, ওকে। সো মনে হয়েছে যে ঠিক আছে, এটা ভালো, দারুণ কিছু হতে পারে, প্রীতম হয়তো বা দারুণ কিছু করে ফেলতে পারে আসিফ আকবর, প্রীতমকে যেটা পসিবল না, এটা আমার কাছে মনে হচ্ছে হইতেই পারে।
হতেই পারে। হ্যাঁ, আর শাকিব ভাই তো ভাই যেন তেন আর্টিস্ট না কিন্তু, যে তাকে আপনি ছেড়ে ফেলে দিবেন, ঝুড়ে ফেলে দিবেন, this is not like that. Shakib Khan মানে Shakib Khan, it's it's a megastar in our country. So তাকে নিয়ে কথা বলতে হলে, তার চুসিং নিয়ে কথা বলতে হলে অবশ্যই আপনাকে ভেবেচিন্তে কথা বলতে হবে। সাকিবিয়ানরা বলে না, সাকিবিয়ানরা ছাড়া যেই বলেন না কেন, what ever that, Shakib খানের চুসিং নিয়ে কথা বলতে হলে ভেবেচিন্তে বলতে হবে। কোন সিনেমায় কোন গানটা যাবে শাকিব ভাই অন্তত পঁচিশ ছাব্বিশ বছরে বুঝে গেছে যে কাকি দিয়ে গানটা গাওয়াইতে হবে, কাকি দিয়ে গানটা গাওয়ানো যাবে না। এটা শাকিব ভাই মোটামুটি না, উনি হান্ড্রেড পার্সেন্ট বুঝে গেছে যে না, গানটা আসিফ আকবরই বেটার মনে হয়ে গেছে ওনার কাছে। তো সেই জন্য প্রীতমের গানটা ফালাই দিচ্ছে, আসিফ আকবরের গানটা ঢুকাই দিচ্ছে। গান তো সিনেমা তো শেষ, জাস্ট লিপসিং যা আছে সবই থাকবে, কর্নালও থাকবে, আসিফ আকবর থাকবে। তো এটা তো কর্নাল ছিল, প্রীতম ছিল, ওখানে প্রীতমকে মাইনাস করা হচ্ছে জাস্ট, that's it. এটা নিয়ে বাহান্ন বছরের বুড়া কেন হচ্ছে বরবাদে কণ্ঠ দিচ্ছেন, এন্না তেন্না বকর চক্কর নানা রকম কথাবার্তা শুরু করে দিচ্ছেন আপনারা। এটা ঠিক না আসলে, এটা ঠিক না। শাকিব খান যেরকম গুণী একজন লিজেন্ড আর্টিস্ট, বাংলা সিনেমার যার কোনো হচ্ছে বিকল্প নাই, হুম আমাদের অডিও কিংবা হচ্ছে গানের, হ্যাঁ এখন আসিফ আকবরের বিকল্প অনেক দাঁড়ায় গেছে, বাট এই যে যাদেরকে আপনারা দেখতেছেন, এই যে প্রীতম প্রীতম বকর চক্কর যারা এখন গান গাইতেছে, কার পাওয়ারে? এই যে এই যে আসিফ আকবরের ঘাটতিরামের কারণে যে আজকে খুব সুন্দর একটা মাঠ পেয়ে গেছে, খুব সুন্দর একটা গ্রাউন্ড পাইছে, এখন গান গাইতে পারে, ঠিক মতো পেমেন্ট পাচ্ছে, যেগুলো হচ্ছে আসিফ আকবরদের যুগে ছিল না। তারা ফাইট করে এই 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 পরিবেশটা তৈরি করে দিছে। আর আসিফ আকবরকে নিয়ে আপনারা তুচ্ছ তাচ্ছিল্য করছেন। আসিফ আকবরের মতো ভালো মনের মানুষ, মানে জাস্ট আমার সাথে তার কথা হয় কিংবা তার সাথে দেখা হয়, ব্যাপারটা আসলে এরকমের জন্য বলছি না ভাই, তার মতো মানে উদার মনের মানুষ খুব কমই আছে শিল্পীদের মধ্যে, সিঙ্গারদের মধ্যে আর কি। সো বুঝতেই পারছেন যে আসিফ আকবর থাকলে আসলে বরবাদের আহামরি ক্ষতি হবে না, বরঞ্চ আরো উপকার হবে। কারণ শাকিব ভাই বুঝে গেছে যে কাকি দিয়ে গানটা গাওয়াইতে হবে, কোন ট্র্যাকে কাকি দিয়ে কোন ট্র্যাকে কথাটা বলাইতে হবে। সো that's it, প্রীতমকে বাদ দিয়ে আসিফ আকবরকে যুক্ত করা হয়েছে, একদম সোজা সাপটা, হিসাব পরিষ্কার, দশে দশ, my name is boss. আশা করি হিসাব মিলে গেছে। আর পুনরায় হচ্ছে আপনারা এই প্রশ্নটা অন্তত করবেন না, কেন হচ্ছে আসিফ আকবরকে বরবাদে ইনক্লুডিং করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। শাকিব ভাইয়ের নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।